এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধের দামামা, ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। গাজায় ইসরায়েলি হামলায় আরও ছাপ্পান্ন জন নিহত। পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে শেহবাজ। ইরানের বন্দরে বিস্ফোরণে নিহত বেড়ে চোদ্দ, আহত সাতশো পঞ্চাশ। পাকিস্তানের সেনাবাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, নিহত সতেরো। সামরিক শক্তির ভারসাম্যের মধ্যে বড় পরিবর্তনের ইঙ্গিত চীনের। ঝিলাম নদীর পানি ছাড়ল ভারত, বন্যার কবলে পাকিস্তানে কাশ্মীর। ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় প্রতিবেশী দুই রাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতির মধ্যে জম্মু ও কাশ্মীরের লাইন অব কন্ট্রোলে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি হয়েছে। রোববার এনডিটিভির অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ছাব্বিশ থেকে সাতাশ রাতে পাক সেনাবাহিনীর পোস্ট থেকে বিপরীতে অবস্থানরত তুতমারি গালি ও রামপুরা সেক্টরে ছোট আকারের অস্ত্র দিয়ে উস্কানিমূলক গোলা ছোড়া হয়েছে। আমাদের সেনারা ছোট আকারের অস্ত্র দিয়ে এর উপযুক্ত জবাব দিয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, এ নিয়ে টানা তৃতীয় দিনের মতো দুই দেশের বাহিনীর মধ্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হলো, তবে এতে কোনো হতাহতের রিপোর্ট পাওয়া যায়নি। গাজায় ইসরায়েলি হামলায় আরও ছাপ্পান্ন জন নিহত। ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকায় অন্তত আরও ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ চলাকালে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজার চারশো পঁচানব্বই জনে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও একশো আট জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ নিয়ে ইসরায়েলি আগ্রাসনে মোট আহতের সংখ্যা পৌঁছেছে এক লাখ সতেরো হাজার পাঁচশো চব্বিশ জন। বিবৃতিতে আরো বলা হয়েছে, অনেক হতাহত এখনো ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকা পড়ে আছে, কারণ উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। গত আঠারোই মার্চ ইসরায়েলি সেনাবাহিনী একটি চুক্তি অনুযায়ী জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি সত্ত্বেও গাজায় আকস্মিক বিমান অভিযান চালায়। এতে দুই হাজার একশো এগারো জন নিহত এবং পাঁচ হাজার চারশো তিরাশি জন আহত হয়। এর আগে গত নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গাজায় চালানো এই যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগের মুখোমুখিও হয়েছে। পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে শেহবাজ। কাশ্মীরের পেহেলগামে হামলার পর সিন্ধু পানি চুক্তি বাতিল করেছে ভারত। এর প্রতিক্রিয়ায় কঠোর অবস্থান নিয়েছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে।
গতকাল শনিবার পিটিভি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়, ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোন আলাপের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আলাপকালে শেহবাজ শরীফ আরও জানান, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার কোনোভাবেই মেনে নেওয়া হবে না। কাশ্মীর প্রসঙ্গে শেহবাজ শরীফ বলেন, পাকিস্তান সবসময় কাশ্মীরি জনগণের ন্যায্য অধিকার, আত্মনিয়ন্ত্রণের দাবির পাশে থাকবে এবং জাতিসংঘের গৃহীত প্রস্তাবের ভিত্তিতে তাদের সমর্থন দিয়ে যাবে। উল্লেখ্য, উনিশশো উননব্বই সাল থেকে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে বিদ্রোহ চলছে। বহু কাশ্মীরি মুসলিম এই আন্দোলনকে সমর্থন করেন এবং তারা চান অঞ্চলটি হয় পাকিস্তানের সঙ্গে যুক্ত হোক বা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করুক। ভারত এই আন্দোলনকে সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করলেও পাকিস্তানকে বৈধ স্বাধীনতাকামী সংগ্রাম হিসেবে দেখে। ইরানের বন্দরে বিস্ফোরণে নিহত বেড়ে আঠারো, আহত সাতশো পঞ্চাশ। ইরানের বন্দর আব্বাসের কাছে শহীদ রাজয়ী বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহত মানুষের সংখ্যা বেড়ে আঠারো হয়েছে। এতে আহত হয়েছেন আরও সাতশো পঞ্চাশ জন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা একথা জানিয়েছে। শহীদ রাজয়ী বন্দর ইরানের রাজধানী তেহরানের দক্ষিণে এক হাজার কিলোমিটারের বেশি দূরে অবস্থিত। এটি ইরানের সবচেয়ে উন্নত কন্টেইনার বন্দর বলে জানিয়েছে ইরনা। বন্দর আব্বাস শহরের তেইশ কিলোমিটার পশ্চিমে ও হরমুজ প্রণালীর উত্তরে অবস্থিত এই কন্টেইনার বন্দর। এই প্রণালী দিয়ে বিশ্বের এক পঞ্চমাংশ তেল পরিবহন করা হয়। গতকাল শনিবারের ওই বিস্ফোরণের কয়েক ঘণ্টা পরও রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, বন্দর এলাকা থেকে ঘন কালো ধোঁয়া উড়ছে এবং সেখানে জ্বলতে থাকা বহু কন্টেইনারের আগুন নেভাতে হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। হোসেইন জাফরি আরও বলেন, এর আগেও সংকট ব্যবস্থাপনা সংস্থার মহাপরিচালক পরিদর্শনের সময় কর্তৃপক্ষকে সতর্ক করেছিলেন, সম্ভাব্য বিপদের কথা বলেছিলেন। অন্যদিকে ইরানের সরকারি মুখপাত্র বলেন, বিস্ফোরণের পেছনের কারণ হতে পারে রাসায়নিক, তবে সুনির্দিষ্ট কারণ এখনই বলা সম্ভব নয়। বিস্ফোরণের ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পাকিস্তানের সেনাবাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, নিহত সতেরো। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার তিনটি জায়গায় দেশটির সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি হয়েছে। এতে দুই সেনাসহ অন্তত সতেরো জন নিহত হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং শনিবার এই তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বলেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী কারাক জেলায় অভিযান চালায়। অভিযানের সময় আটজন সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে। এছাড়া উত্তর ওয়াজিরিস্তান জেলায় আরেক অভিযানে চারজন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী দাবি করেছে। তবে সন্ত্রাসীদের সঙ্গে তুমুল গোলাগুলিতে দুইজন সেনা নিহত হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। জিও নিউজ বলছে, দক্ষিণ ওয়াজিরিস্তান জেলার গোমাল জ্যাম এলাকায় আরেক অভিযানে তিনজন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে দাবি পাক সেনা বাহিনীর। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, অভিযানের সময় অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে। Pakistan Institute for Conflict and Security Studies জানিয়েছে, গত ডিসেম্বর মাসের তুলনায় চলতি বছরে জানুয়ারি মাসে বিয়াল্লিশ শতাংশ সন্ত্রাসী হামলা বেড়েছে।
সামরিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত চীনের। একটি নতুন হাইড্রোজেন বোমা তৈরি করেছে চীন। দেশটির গবেষকরা এটির সফল পরীক্ষা করেছেন। এটি পারমাণবিক বোমা থেকে আলাদা, কিন্তু অনেক বেশি শক্তিশালী। এটি কিন্তু সেই পুরনো পারমাণবিক হাইড্রোজেন বোমা নয়। এর নতুনত্ব হলো এটি নন নিউক্লিয়ার বা অপারমাণবিক। এই অভিনব অস্ত্রটি তৈরি করেছে চীনের রাষ্ট্রীয় শিপ বিল্ডিং কর্পোরেশন। আর এরই মধ্য দিয়ে বিশ্বের সামরিক শক্তির ভারসাম্যের বড় রকমের পরিবর্তনের ইঙ্গিত দিল চীন। চীনের হাইড্রোজেন বোমা অস্ত্রের জন্য ব্যবহৃত টিএনটি বিস্ফোরকের চেয়ে পনেরো গুণ বেশি তাপ উৎপন্ন করে। এটি চীনের সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি বলে মনে করা হচ্ছে। এই সফল পরীক্ষার পর চীনের কাছে এখন পারমাণবিক অস্ত্র ছাড়াও একটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র জমা হলো। বোমাটি China State Ship Building Corporation দ্বারা তৈরি করা হয়েছে। বোমাটিতে ম্যাগনেসিয়াম থেকে তৈরি হাইড্রোজেন উপাদান ব্যবহার করা হয়েছে। এই উপাদানটি আগুনের গোলা তৈরি করেছে। এটি সাধারণ বিস্ফোরকের চেয়ে বেশি সময় ধরে জ্বলে, যা এটিকে অনেক বেশি বিপজ্জনক করে তোলে। হাইড্রোজেন বোমায় পারমাণবিক উপাদান ব্যবহার করা হয় না। এটি হাইড্রোজেন গ্যাস নির্গত করে, যা বাতাসের সঙ্গে মিশে গেলে পুড়ে যায়। ঝিলাম নদীর পানি ছাড়ল ভারত, বন্যার কবলে পাকিস্তানের কাশ্মীর। পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীরের অন্যতম প্রধান নদী ঝিলামের পানি ছেড়ে দিয়েছে ভারত, যার ফলে মাঝারি মাত্রার বন্যা সৃষ্টি হয়েছে। ফলে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। পাকিস্তানের কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের বিভাগীয় প্রশাসন শনিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, ভারত ঝিলাম নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়ছে। পাক সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ জানিয়েছে, পাকিস্তানকে অবহিত না করেই নদীর পানি বেশি পরিমাণে ছাড়ছে ভারত। এরপর হু হু করে ঝিলাম নদীর পানি বেড়ে যায়। বন্যার বিষয়ে সতর্ক করতে মসজিদ থেকে স্থানীয়দের মাইকিং করতে শোনা গেছে।